রয়্যাল ডেলিগেটস ক্লাব আমাদের প্রতিবেশী ক্লাব নয়, সেটা হলো আমার ভাইপোর ক্লাব। যে খেলার মধ্যে কেউ কারোকে আমরা কেউ কারোর জায়গা ছাড়বো না।
কাকদ্বীপ গোল্ডেন ক্লাবকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং বলবো যে সবার শেষে একটাই কথা বলবো যে খেলাটা হচ্ছে ভ্রাতৃত্বের মানে প্রতীক এবং খেলাটা যেন সেইভাবেই হয়, খেলা খেলার মতোই হয়।
Let's go! Kakdwip Football Carnival 2026. Kakdwip Football Carnival at Bidhan Maidan.
বোঝাই যাচ্ছে দ্বিতীয় দিনের প্রথম ম্যাচ কিন্তু হাইলাইটেড হতে চলেছে, কারণ দুটো বিপক্ষ ক্লাব যারা মুখোমুখি হতে চলেছে তারা দুজন কেউ কাউকে ছেড়ে দেওয়ার পাত্র নয়। হ্যাঁ, পাশাপাশি বন্ধুত্বপূর্ণ ক্লাব হতে পারে, কিন্তু মাঠের খেলা মাঠেই সীমাবদ্ধ থাকবে। এই আশা নিয়ে আমরা পৌঁছে গেছি এখন কাকদ্বীপের আরও একটি স্বনামধন্য ক্লাব গোল্ডেন ক্লাব। এই ম্যাচে আমরা এনাদের কি প্রস্তুতি রয়েছে এবং ম্যাচ নিয়ে কি চিন্তাভাবনা এবং প্রতিপক্ষকে পাশের বন্ধুসুলভ ক্লাব হলেও মাঠের মধ্যে কিভাবে তারা ট্যাকেল করবেন সে সব কিছু জেনে নেবো ওনাদের থেকে।
দেখুন, চিন্তাভাবনার থেকে সবথেকে বড় কথা আমি বলবো যে আমাদের এই কাকদ্বীপ ফুটবল কার্নিভাল, যার অনুপ্রেরণা আজকের দিনে কাকদ্বীপের এমএলএ আমাদের শ্রী মন্টুরাম পাখিরা মহাশয়, কাকদ্বীপের ভূমিপুত্র, তো ওনার অনুপ্রেরণায় এই কার্নিভাল। সেই কার্নিভালে আমি ওনাকে প্রথম অসংখ্য ধন্যবাদ জানাবো। তারপরে জানাবো আমাদের ফুটবল কার্নিভালের যে কমিটি কর্মকর্তা যারা আছেন তারা আমাদের খুব হেল্পফুল, যে কারণ আমরা এটা নিয়ে 5 বছর খেলা দিচ্ছি। তো এই 5 বছর আমার খেলায় খুব এনজয় করি। খেলাটা সবথেকে বড় কথা, আমরা মাঠে গিয়ে খুব এনজয় করি। তো আমি 2 বছর ধরে এই খেলার মধ্যে আছি প্রেসিডেন্ট ওয়াইজ। তো সেখান থেকে আমি প্রথম যেটা বলবো, কার্নিভালের যে এত সুন্দর একটা পরিবেশ তৈরি করে মাঠের মধ্যে বিধান ময়দান, সেই জায়গায় আমি সবথেকে খুব মানে কি বলবো হ্যাপি যে এই কার্নিভাল কমিটিকে নিয়ে। তো আমাদের গোল্ডেন ক্লাব সবসময়ের জন্য মাঠে যায় একটা বন্ধুসুলভ আচরণ নিয়ে। আর আমি বলবো এবছরও যাবে সেই রকমভাবে ভ্রাতৃত্বপূর্ণ ক্লাব ওয়াইজ, যদি সবাইকে কাকদ্বীপবাসীকে একটা ভালো খেলা উপহার দেবো। আর এবছর সবথেকে এক্সাইটেড সবাই এটা নিয়ে খুব চিন্তায় আছে, যেখানে রয়্যাল ডেলিগেটস ক্লাব আমাদের প্রতিবেশী ক্লাব নয়, সেটা হলো আমার ভাইপোর ক্লাব। ওই ক্লাবের যিনি দায়িত্বে আছে এখন, ও আমার নিজের ভাইপো, আমি তার কাকা। তো গোল্ডেন ক্লাব থেকে আমি তাকে বলবো যে খেলার মধ্যে কেউ কারোকে আমরা কেউ কারোর জায়গা ছাড়বো না, সবাই সবার জায়গা আমরা বুঝে নেব, কিন্তু খেলা আমরা সবাইকে একটা জায়গার মধ্যে নিয়ে নেব, যে আমরা নিজেদের জায়গায় হাড্ডাহাড্ডি একটা খেলা দেখে নেব।
যে আপনারা সবাই ম্যাচ দেখুন, কিন্তু যারা আসতে পারবেন না অবশ্যই এরকম হাইলাইটেড ম্যাচগুলো দেখতে গেলে Kakdwip.com এর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পর্দায় চোখ রাখতে ভুলবেন না। Kakdwip.com, তোমার সাথে তোমার পাশে। কাকদ্বীপ ফুটবল কার্নিভাল 2026-এর দ্বিতীয় দিনের প্রথম ম্যাচ কাকদ্বীপের স্বনামধন্য ক্লাব রয়্যাল ডেলিগেটসে এখন পৌঁছে গেছি, যাদের কিন্তু খেলা রয়েছে গোল্ডেন ক্লাবের সাথে। আমরা এখন পেছনে সমস্ত কর্মকর্তাকে পেয়েছি রয়্যাল ডেলিগেটসে, তাদের মুখ থেকে শুনে নেব যে এবছরের প্রস্তুতি কিভাবে রেখেছেন এবং চিন্তাভাবনা কি রয়েছে।
সবার প্রথমে Kakdwip.com ধন্যবাদ জানাই, প্রত্যেক বছর আপনারা আমাদের কাছে এসেছেন।
আমরা কাকদ্বীপ ফুটবল কার্নিভাল 2026 প্রতি বছরের মতন এবছর আমরা অংশগ্রহণ করছি। আমাদের দ্বিতীয় দিন অর্থাৎ 30শে জানুয়ারি প্রথম ম্যাচ কাকদ্বীপ গোল্ডেন ক্লাবের সঙ্গে। আমরা প্রত্যেকবারের মতন মাঠে যাব জেতার মানসিকতা নিয়ে এবং খেলোয়াড় সুলভ মানসিকতা নিয়ে। আমরা বলতে চাই যে আমরাও আছি, আমরা চেষ্টা করছি যে কাকদ্বীপবাসীকে একটা ভালো খেলা উপহার দেওয়ার জন্য। অবশ্যই আমরা চাই আমাদের যারা বিরুদ্ধে যারা খেলবে বা বিপরীতে যারা আছে, কাকদ্বীপ গোল্ডেন ক্লাবকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং বলবো যে সবার শেষে একটাই কথা বলবো যে খেলাটা হচ্ছে ভ্রাতৃত্বের মানে প্রতীক এবং খেলাটা যেন সেইভাবেই হয়, খেলা খেলার মতোই হয়। Three cheers for Royal Delegate!
For Royal Delegate.
Hip hip hooray!
Three cheers for Royal Delegate.
Hip hip hooray!
Three cheers for Royal Delegate.
Hip hip hooray!